বাংলাদেশ ক্রিকেট টিম আজকে শ্রীলঙ্কার এগেনস্টে তৃতীয় ওডিআই ম্যাচ জিতে সিরিজ জিতে বাড়ি ফিরতে পারবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সর্বশেষ 12 ওডিআই ম্যাচে 6 ম্যাচে শ্রীলঙ্কা জয়ী, 6 ম্যাচে বাংলাদেশ। আর এই সিরিজে একে একে টাই হয়ে আছে। প্রথম ম্যাচ বাংলাদেশ জিতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে বাংলাদেশের ব্যাটিং কোলাপস করে যায় এবং বাংলাদেশ ম্যাচ হেরে যায়। কিন্তু দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ কোনো রকম ভুল করেনি, টসে জিতে ব্যাট করে, ব্যাট মিডিলে একটু খারাপ হলেও তবুও 248 রান করে এবং শ্রীলঙ্কাকে 232 রানে অল আউট করে দেয়। 16 রানে ম্যাচ জেতে বাংলাদেশ। যদিও বাংলাদেশ 50 রানে ম্যাচ জেতার কথা, কিন্তু শ্রীলঙ্কার লিয়াঙ্গে নামে এক ব্যাটসম্যান দুর্দান্ত খেলেছিল। তো বিষয় হলো যে বাংলাদেশের প্লেয়িং ইলেভেনে কি পরিবর্তন হওয়া দরকার? দ্বিতীয় ওয়ানডে ম্যাচে লিটন কুমার দাসকে আমরা দেখতে পাইনি। লিটন কুমার দাসকে রেস্টে রাখা হয়েছে, রেস্টে রাখা উচিত। আমার মনে হয় না বাংলাদেশ আজকে কোনো পরিবর্তন করবে, না কি পরিবর্তন করার দরকার আছে। কারণ যেই দল নিয়ে শ্রীলঙ্কার এগেনস্টে ম্যাচ জিতেছে সেই দলে খামোখা পরিবর্তন করে কোনো লাভ নেই, আমার যতটুকু মনে হয়। তো বিষয় হলো যে আজকে মাঠ বদলে গেছে, অন্য মাঠে খেলা, কিন্তু বাংলাদেশের যে লিটন কুমার দাস টি-20 ক্যাপ্টেন, সে ওয়ানডে ক্রিকেটে জায়গা পাচ্ছে না। এটা কিন্তু বড় প্রশ্নের বিষয়। কারণ লিটন কুমার দাস মারকুটে ব্যাটসম্যান, কিন্তু ওয়ানডে ক্রিকেটে ফ্লপ খাচ্ছে। তো লিটন কুমার দাস যদি খেলতে গিয়ে আবার চোট হয়ে যায়, তাহলে টি-20-র ক্যাপ্টেন কে করবে? কারণ ক্যাপ্টেন্সি করার জন্যই বাংলাদেশে একজন করে প্লেয়ার লাগে। যাই হোক, লিটন কুমার দাস টি-20-তে ভালো কিছু করুক, আমরা এতটুকু চাই। তো বাংলাদেশের যে প্লেয়িং ইলেভেন ছিল, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, তানজিম সাকিব, হাসান মাহমুদ, তানভীর ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। মজার বিষয় হলো যে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের প্রথম 8 জন ব্যাটসম্যান, তার মধ্যে কেউ ডাক মারেনি দ্বিতীয় ম্যাচে। বাংলাদেশের এরকম খুব কম দেখা যায়, কারণ বাংলাদেশের ব্যাটিং লাইন আপের প্রথম 6 জনের মধ্যে একজন দুজন তো ডাক মারবেই, কিন্তু সেই ডাক মারেনি, সেই জন্য তো বাংলাদেশ জিতেছে। তো all the best Bangladeshi tiger, all the best. আপনারা সিরিজ জিতুন, বাড়ি ফিরুন, আনন্দ উল্লাস করুন, এতটুকু চাই। কিন্তু ব্যাপার হলো যে বাংলাদেশি ক্রিকেটার এবং শ্রীলঙ্কান ক্রিকেটাররা নাগিন ড্যান্স, বিন এগুলো ভুলে গেছে, কি দর্শকরা ভোলেনি। দর্শকরা কোনোদিন ভুলবে না। যতদিন ক্রিকেট থাকবে, বাংলাদেশ শ্রীলঙ্কা খেলবে সামনাসামনি, ততদিন দর্শক সমর্থকরা নাগিন ড্যান্স করবেই। তো প্রথম ম্যাচে বাংলাদেশ হেরেছিল, শ্রীলঙ্কান সমর্থকরা নাগিন ড্যান্স করেছিল, আর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ জিতে বাংলাদেশের ফ্যানরা সব নাগিন ড্যান্স করেছে। তবে আজকে ফাইনাল কারা জিতবে? অ্যাকচুয়ালি এটা সিরিজ ফাইনাল, যারা জিতবে তারা ট্রফি নেবে। আশা করি বাংলাদেশ জিতবে, যেমনটা খেলছে, যেমনটা পারফরমেন্স। কারণ দুই ওয়ানডে ম্যাচে বাংলাদেশ ভালো ফর্মে ছিল, ভালো টাচে ছিল, প্রথম ম্যাচ হেরেছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আজ বিকেল 3টে থেকে শুরু।